হ্যালো এভরিওয়ান, সবার মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম। তো আজকে বানাবো কালো জাম। তো কালো জাম বানাতে তেমন বেশি উপকরণ লাগে না, এই চারটা উপকরণ দিয়ে হয়ে যায়। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা পাত্রে নিয়ে নিলাম পানি, আর দিয়ে দেবো চিনি, দিয়ে ভালো করে একটা শিরা করে নেব। আর একটি পাত্রে নিয়ে নেব ডিম, সুজি, দুধ, ভালো করে মাখিয়ে একটা ড্র করে নেব। তো সব কিছু মাখিয়ে ভালো করে একটা ড্র করে নিয়েছি। তো এখন লিচি বলার জন্য হাতে অল্প একটু তেল মাখিয়ে নেব। হাতে তেল মাখানোর পর এক এক করে আমি লিচি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো লিচি আমার বানানো হয়ে গেছে। তো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে সবগুলো লিচি তেলের মধ্যে ভেজে নেব। তো যেহেতু কালো জাম বানাবো তাই সবগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার সবগুলো লিচি প্রায় ভাজা হয়ে গেছে। তো আগে যে শিরাটা করে রেখে দিয়েছি ওই শিরার মধ্যে আমি সবগুলো লিচি দিয়ে দেব। দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো হালকা আঁচে চুলায় বসিয়ে রাখবো। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো আমরা যখন যা ইচ্ছে হয় বাহির থেকে কিনে খাই, তো বাহির থেকে না কিনে যদি আমরা একটু চেষ্টা করি তাহলে কিন্তু বাসার মধ্যে এত মজাদার খাবার বানানো যায়। তো খুবই মজাদার হয়েছে এই কালো জামটা। আর এই কালো জাম কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।